আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, সবাই কেমন আছে? স্বপ্ন আমার কলেজের প্রভাষক হওয়া, স্বপ্ন আমার স্কুলের শিক্ষক হওয়া, স্বপ্ন আমার একজন শিক্ষক হয়ে নিজের ব্যক্তিত্বের পরিচয় তৈরি করা, স্বপ্ন আমার বাংলাদেশের প্রেক্ষাপটে নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করা, স্বপ্ন আমার এইচএসসি পাশ করেছি তাতে কি নিজেকে যোগ্য করার জন্য নিজেকে তৈরি করা। তো আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, যাদের স্বপ্ন নিজের ব্যক্তিত্বের পরিচয় তৈরি করবেন, যাদের স্বপ্ন নিজেকে একজন শিক্ষক হিসেবে পরিচিত করবেন, যাদের স্বপ্ন কলেজের প্রভাষক হবেন, সবার জন্য সুযোগ চলে এসেছে নিবন্ধনে পরীক্ষা দিয়ে শিক্ষক হওয়ার। কারণ একটা সময় আপনি যখন নিবন্ধন পরীক্ষা দিতেন তখন যে টেকনিকগুলো ছিল বা যে পরিশ্রমটা ছিল, ওই পরিশ্রমটা কিন্তু এখন আর আপনাকে করতে হচ্ছে না। একটা সময় আমরা যখন নিবন্ধন পরীক্ষা দিতাম, নিবন্ধন পরীক্ষার পর আমরা কি করতাম? নিবন্ধন পরীক্ষা দেওয়ার পর নিবন্ধনের শুরুটা হইতো প্রিলি পরীক্ষা দিয়ে, বাহ খুব ভালো কথা। এরপর প্রিলিতে চল্লিশ পার্সেন্ট মার্ক পাওয়ার পর আমরা একটা পাস মার্ক পাইতাম। এই প্রিলির পর আমরা কি করতাম? আমরা লিখিত পরীক্ষা দিতাম। আর এই লিখিত খাতা কাটতে কাটতে এক থেকে দেড় বছর সময় লাগাইতো বা ছয় মাস মিনিমাম সময় লাগাইতো। এরপরে আসতো ভাইবা। অর্থাৎ সব মিলিয়ে তিনটা ধাপ পার করার পর আমার শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ হইতো। কিন্তু এখন সুযোগ চলে এসেছে এত কাহিনী না করে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দিয়ে নিবন্ধনে শিক্ষক হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করার একটা কি বলবো অনন্য সুযোগ। তো এই অনন্য সুযোগটা যারা আমরা আজকে লুফে নিতে চাই, আজকে আমরা দেখার চেষ্টা করব আসলে নিবন্ধন চাকরি পরীক্ষায় যে আমূল পরিবর্তনগুলো হয়েছে, এই পরিবর্তনগুলো কি কি এবং কিভাবে আমাদের পরীক্ষাগুলো হবে, এমসিকিউ হবে না এখানে লিখিত থাকবে, লিখিত তো থাকবেই না, এমসিকিউ হইলেও কোন প্যাটার্নে হবে, কি রকম প্রশ্ন করবে এবং ভাইবাতে কত মার্ক থাকবে। এছাড়াও ধরেন আমি নিবন্ধনে টিকে গিয়েছি, আমার পঁয়ত্রিশ বছর বয়স ক্রস করেছে, এরপরেও আমার সময়সীমা থাকবে কিনা কোন একটা কলেজের শিক্ষক হওয়ার বা কোনো একটা স্কুলের শিক্ষক হওয়ার। সো আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, আজকে আমরা দেখার চেষ্টা করব যে নিবন্ধনে যে আমূল পরিবর্তনগুলো এবছর আসতেছে, এই আমূল পরিবর্তনগুলো আসলে কি কি। এই আমূল পরিবর্তনগুলো মাথায় রেখেই আপনাকে কিন্তু পড়ার টেবিলে বসতে হবে। অর্থাৎ যারা পড়ার টেবিলে বসতে চাচ্ছেন, কলেজের প্রভাষক হতে চাচ্ছেন, নিজের স্বপ্নটাকে পূরণ করতে চাচ্ছেন, নিজেকে যোগ্য হিসেবে, ডেডিকেটেড হিসেবে পরিপূর্ণতা দিতে চাচ্ছেন, সো আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, তাদের জন্য আজকের এই লাইভ সেশনটা। সো যাদের ইন্টেনশন কলেজের প্রভাষক হব, স্কুলের শিক্ষক হব এবং আমি নিবন্ধন পরীক্ষা দিয়ে খুব সহজে শিক্ষক হওয়ার স্বপ্নটাকে পরিপূর্ণ করব, তাদের জন্য আজকের এই সেশন। সো আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, অলরেডি আমরা দুইশো প্লাস স্টুডেন্ট চলে এসেছি। বাংলাদেশের কে কোন জায়গা থেকে আজকের এই সেশনে আমরা অংশগ্রহণ করেছি আমরা একটু ঝটপট কমেন্ট করে জানিয়ে দিব। আমরা একটু ঝটপট কমেন্ট করে জানিয়ে দিব যে বাংলাদেশের কে কোন জায়গা থেকে আজকের এই সেশনে আমরা অংশগ্রহণ করেছি। আমি নিজেও আজকের এই লাইভটাকে শেয়ার করে দিব, কারণ আজকের এই লাইভটা অনেক বেশি ইনফরমেটিভ, আজকের এই লাইভটা সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, সবাই আমরা একটু আজকের এই লাইভ সেশনটাকে শেয়ার করে দিব, বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী সবার কাছে পৌঁছে দিব যে আজকে মামিনুল ভাই আমাদের নিবন্ধনের যে পরিবর্তনগুলো রয়েছে এই পরিবর্তনগুলো নিয়ে নিখুঁতভাবে আলোচনা করবেন, যেটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বা আমরা পড়ার টেবিলে বসতে চাচ্ছি, পড়ার টেবিলে আমরা কোন জিনিসগুলো পড়বো, আমাদের সিলেবাস কি, আমরা যে সাবজেক্টিভের জন্য পড়াশোনা করব এই সাবজেক্টিভের সিলেবাস কি, অথবা আমরা শিক্ষক হওয়ার স্বপ্নকে পরিপূর্ণ করার জন্য প্রিলি এবং লিখিতর আগে যে প্রিলি এবং লিখিত ছিল, আগের যেহেতু প্রিলি এবং লিখিত মানে কনভার্সনটা বা প্রিলি লিখিত পরীক্ষাটা এখন আর থাকতেছে না, এখনকার পরিবর্তনটা আসলে কিরকম হবে, বা এখন আমরা পরীক্ষার হলে গেলে পরীক্ষার প্রশ্নটা আসলে কিভাবে পাবো বা কেমন পাবো, এই ব্যাপার নিয়ে কিন্তু আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আজকের এই সেশনে আমরা অংশগ্রহণ করেছি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। আমি নিজেও আজকের এই সেশনটাকে একটু শেয়ার করে দিচ্ছি আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, আমি নিজেও শেয়ার করে দিচ্ছি, আপনারা একটু শেয়ার করে দিবেন, প্রত্যেকেই একটু শেয়ার করে দিবেন, তাইলে আমরা আমাদের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী সবাইকে সাথে নিয়ে আজকের এই সেশনটা কিন্তু আমরা এনজয় করতে পারবো বা সবাই মিলে আজকে আমরা উপভোগ করতে পারবো। ওকে, যাই হোক আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, আমি শেয়ার করে দিয়েছি অলরেডি। আমরা আমাদের আলোচনার প্রেক্ষাপটে চলে আসি। আসেন, নিবন্ধনের আসলে পরিবর্তনগুলো কি কি আমরা একটা একটা করে আলোচনা করি। নিবন্ধনের পরিবর্তন, এবছর নিবন্ধনের পরিবর্তন, এবছর এবছর নিবন্ধনের পরিবর্তনগুলো নিয়ে আমরা কথা বলবো। এবছর নিবন্ধনের পরিবর্তন, নিবন্ধনের পরিবর্তনগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলবো। সো আমরা একটু মনোযোগ দিব সবাই। দেখেন, একটা একটা করে পার্ট বাই পার্ট আমরা আলোচনা করার চেষ্টা করব। নর্মালি আপনি যখন লক্ষ্য করেছেন, আপনারা যারা গত নিবন্ধনের পরীক্ষাগুলো দিয়েছেন খুব ভালোভাবে জানেন আগের পরীক্ষাগুলো কেমন হইতো। আগে একটু আলোচনা করি, আগের পরীক্ষা আর বর্তমান পরীক্ষার মধ্যে পার্থক্যটা কোথায়। আগের পরীক্ষায় প্রথমত আপনি কি করতেন, প্রিলি পরীক্ষা দিতেন, পাশ করলে এরপর আপনি লিখিতর জন্য প্রস্তুতি নিতেন, দুই মাস পর লিখিত দিতেন, লিখিতর খাতা কাটতে এক বছর বা সাত থেকে আট মাস সময় নিত। এরপর লিখিত রেজাল্ট আসলে ভাইবা দিতেন, তিনটা ধাপ পার করে দেন গিয়ে যদি আপনি সফল হন তাহলে শিক্ষক হওয়ার স্বপ্নটা বাস্তবায়ন হইত। তার মানে দেখেন, প্রথমত প্রিলি দিতেন, এরপর লিখিত, এরপরে ভাইবা, চিন্তা করেন। এবং প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় একটা লেন্দি প্রসেস ছিল, লং টাইম প্রসেস ছিল, লং টাইম প্রসেস। এই লং টাইম প্রসেস থেকে আপনাকে বের করে নিয়ে আসতে চাচ্ছে এবারের ntrca কর্তৃপক্ষ। অর্থাৎ আপনাকে আর ঝুলিয়ে রাখতে চাচ্ছে না তারা, আপনাকে মূলা করে রাখতে চাচ্ছে না তারা। অনেক স্টুডেন্ট আছেন নিবন্ধনে টেকার পরেও যখন কোনো স্কুল বা কলেজে নিয়োগ হয় না বা নিবন্ধন পায় না, তখন আত্মহত্যার স্টেপ পর্যন্ত নিয়ে নেয়। যার কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, এরকম কাজ আর তারা করবে না। তারা নিজেরাও এখন ভুক্তভোগী। যার কারণে এই যে পরিবর্তন, অর্থাৎ এই যে আগের যে পরীক্ষার প্যাটার্ন, এটাকে তারা পুরোটাই ক্লোজ দিতে চাচ্ছে বা এই পুরো প্যাটার্নটাকে তারা কিন্তু চেঞ্জ করতে চাচ্ছে। এই পুরো প্যাটার্নের মধ্যে কোনো ধরনের সেগমেন্ট থাকতেছে না। তার মানে বর্তমানে যদি আমরা পরীক্ষা দিতে চাই, তাহলে পরীক্ষাটা কিভাবে দিব? আগের পরীক্ষায় প্রিলি লিখিত ভাইবা ছিল এবং লং টাইম প্রসেস ছিল, অনেকে এক বছর দুই বছর অপেক্ষা করেও নিয়োগ হইতো না। তাহলে এবার তারা কি পরিবর্তন নিয়ে আসতে চাচ্ছে? এবারের পরিবর্তনটা হচ্ছে, এক নম্বরে যদি আমরা বলি, এক নম্বরে হচ্ছে আপনি যে জেনারেল পরীক্ষাটা দিবেন, এই জেনারেল পরীক্ষার বাংলা, ইংলিশ, ম্যাথ এবং জিকে এর ওপর আপনার যে পরীক্ষাটা হবে, খুব মনোযোগ দেব, এই জেনারেল যে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এই সাবজেক্টগুলোর উপর যে পরীক্ষা হবে, এটা এমসিকিউ পরীক্ষা হবে, এটা এমসিকিউ পরীক্ষা হবে। এরপরে আপনি যদি সাবজেক্টিভের কথা বলেন, আপনি যে সাবজেক্টের জন্য টিচার হতে চাচ্ছেন, আপনার সাবজেক্টিভ, এই সাবজেক্টিভের পরীক্ষাটাও হবে এমসিকিউ, এমসিকিউ পরীক্ষা। অর্থাৎ আপনারা এতদিন লিখিত পরীক্ষা দিয়েছেন এবং এক আর দুই এই জিনিসটার পরীক্ষা একই দিনে হবে, পরীক্ষা একই দিনে একই সময়, একই দিনের একই সময়ে হবে। আগে আমরা কি করতাম? আগে জেনারেলের পরীক্ষা দিয়ে পাশ করতাম, পাশ করার পর দুই মাস অপেক্ষা করতাম, এরপরে গিয়ে সাবজেক্টিভের জন্য আবার পরীক্ষা দিতাম, লিখিততে টিকতাম, লিখিত পরীক্ষা দেওয়ার পর ভাইবা দিতাম, ভাইবা থেকে যদি আমরা টিকতাম, টেকার পর আমরা কি করতাম? টেকার পর আমরা কলেজ বা স্কুলের শিক্ষক হওয়ার স্বপ্নটাকে মনের মধ্যে লালন করতে পারতাম। কথা কি বুঝতে পারছি আমার কলিজার ভাই কলিজার বোনেরা? আচ্ছা, কথা কি শোনা যাচ্ছে না?
আমার কথা কি ক্লিয়ার না? আমাকে একটু এনশিওর করবেন যে আমার কথা ক্লিয়ার কিনা। আচ্ছা, এরপরে আসেন, তাহলে পরীক্ষা একই দিনে একই সময়ে হচ্ছে, আগে কিন্তু এই জিনিসটা ছিল না। এখন এই একই দিনে একই সময়ে হওয়ার কারণে আপনি কি বুঝতেছেন যে আগের মতো কি লং টাইম প্রসেস হচ্ছে না শর্ট টাইম প্রসেস? এটা থেকে আপনি কিন্তু অলরেডি বুঝে গেছেন যে এটা হচ্ছে short time process. Short time process অর্থাৎ প্রতি বছরের নিয়োগ প্রতি বছরেই তারা শেষ করবে, সম্পূর্ণ করবে। আগের মতো আর কোনো লেন্দি প্রসেস এখানে রাখবে না, বা আগের মতো আপনাকে ওই যে মূলার মতো ঝুলায় রাখবে না, আপনাকে আর কষ্ট দিতে চায় না তারা। এক কথায় আপনি আপনার নিজের যোগ্যতা মানে পরীক্ষা দিচ্ছেন, যোগ্যতা সম্পন্ন হয়েছেন, আপনাকে নিয়োগ দিয়ে দিবেন। এরপরে মজার একটা ব্যাপার দেখেন, এখানে আরো বেশ কিছু পরিবর্তন আছে, কেবল তো দুইটা পরিবর্তন বললাম, আরো অনেকগুলো পরিবর্তন আছে। তিন নম্বরে আসেন, তিন নম্বরে গিয়ে যে পরিবর্তনটা সেটা হচ্ছে সবচেয়ে মজার পরিবর্তন, এই তিন নম্বর পরিবর্তনটা। অর্থাৎ ধরেন শূন্য পদ, এবছর এর শূন্য পদ আমরা যতটুকু জানি সত্তর হাজার, তাহলে শূন্য পদ সত্তর হাজার হলে সত্তর হাজার হলে টিকাবেন দ্বিগুণ, টিকাবেন দ্বিগুণ, তারা টিকাবেন সাত দ্বিগুণে চোদ্দ, এক লাখ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টেকাবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আরো একটা, আপনি যখন শূন্য পদ নব্বই হাজার সত্তর হাজার যখন হবে, এই সত্তর হাজার শূন্য পদ হইলে আপনি এক লক্ষ চল্লিশ হাজারের মধ্যে পাশ করলেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পাস মার্কের কথা যদি আমরা বলি, এই পাস মার্ক হচ্ছে আমাদের পঞ্চাশ শতাংশ মার্ক। পঞ্চাশ শতাংশ বলতে আপনি পাস মার্ক হচ্ছে একশো এর মধ্যে পঞ্চাশ, পঞ্চাশ পাইলে পাস, পঞ্চাশ পাইলে পাস। অর্থাৎ আপনি একশো মার্কের পরীক্ষা দিলেন, এই একশো মার্কের পরীক্ষা দেওয়ার পর আপনি পঞ্চাশ যদি পান, পঞ্চাশ শতাংশ মার্ক পাইলে আপনি পাস করবেন। আগে ছিল চল্লিশ পাইলে কি হইতো, পাস হয়ে যেত, কিন্তু এখন পঞ্চাশ মার্ক পাইতে হবে আপনাকে পাস করার জন্য। কারণ পাস করলেই যে আপনি টিকলেন এমনটা না। এখন ধরেন আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষার পর তারা শূন্য পদ সত্তর হাজার টেকাবেন, তারা এক লক্ষ চল্লিশ হাজার। এখন এক লক্ষ চল্লিশ হাজার টেকানোর জন্য তারা দেখতেছেন যে কাটমার্ক পঞ্চাশ শতাংশ না, ষাট প্লাস থেকে নেওয়া লাগতেছে। তখন কিন্তু পঞ্চাশে পাশ করছেন আপনি, কিন্তু টিকবেন না, টেকানো হবে ষাট প্লাস থেকে। এটা আবার মাথায় রাখতে হবে। কিন্তু আগের থেকে যত শর্ট প্রসেস, প্রতিটা শর্ট প্রসেস বর্তমানে এখানে রয়েছে। কথা কি বুঝতে পারছি? প্রতিটা শর্ট প্রসেস এখানে রয়েছে। আচ্ছা, এরপরে আসেন আমার কলিজার ভাই কলিজার বোনেরা, একটা সবচেয়ে মজার ব্যাপার কি জানেন?
জেনারেল এমসিকিউ, সাবজেক্টিভ এমসিকিউ, পরীক্ষা একই দিনে একই সময় হচ্ছে, একটা শর্ট প্রসেস অবলম্বন করতেছে, শূন্য পদ সত্তর হাজার হইলে দ্বিগুণ টেকাচ্ছে, পাস মার্ক একশো এর মধ্যে পঞ্চাশ পাইলে পাস। কিন্তু এবার যেটা বলবো সেটা শোনার পর আপনার মনে হবে পৃথিবীর একটা দীর্ঘশ্বাস ফিরে পাইলাম। বিশেষ করে যাদের বয়স চৌত্রিশ বছর সামথিং, তেত্রিশ বছর সামথিং, যাদের খুব কাছাকাছি অবস্থানে বয়স রয়েছেন, তাদের জন্য একটা সুখবর রয়েছে। একটা সময় আমরা যখন পরীক্ষা দিতাম, পাঁচ নাম্বার পরিবর্তনটা দেখেন, এটা সবচেয়ে বড় পরিবর্তন। ধরেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, আপনি আবেদন করে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পর আপনার যদি কোনো কারণে পঁয়ত্রিশ বছর ক্রস করে ফেলে, মানে পরীক্ষা অবধি যদি পঁয়ত্রিশের মধ্যে আপনি থাকেন, পরীক্ষা দিলেন, এরপরে যদি আপনার বয়স পঁয়ত্রিশ ক্রসও করে ফেলে, নিয়োগে আপনার কোনো সমস্যা হবে না। অর্থাৎ নিয়োগের সময় নিয়োগের সময় নিয়োগের সময় নিয়োগের সময় আপনার বয়স আপনার বয়স পঁয়ত্রিশ ক্রস করলেও ক্রস করলেও পঁয়ত্রিশ ক্রস করলেও নিয়োগে আপনার কোনো সমস্যা হবে না, নিয়োগে আপনার কোনো সমস্যা হবে না, নিয়োগে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। আরো একটা সবচেয়ে মজার পরিবর্তন কি জানেন? হ্যাঁ, ধরেন আমরা যদি এই আঠারোতম নিবন্ধনেরই গবেষণা করি, আঠারোতম নিবন্ধনে আপনি যদি টোটাল ফরম্যাটটাকে একটু গবেষণা করেন, টোটাল ফরম্যাটটাকে গবেষণা করলে ব্যাপারটা ঠিক এরকম হয় যে ধরেন এবছর আপনার সব মিলিয়ে আমরা যদি বলি যে যা টিকাইছে তার টোয়েন্টি পার্সেন্ট কি করে নাই, টোয়েন্টি পার্সেন্ট বিভিন্ন কলেজে যোগী যোগদানই করে নাই। ভাই অনেকে আছেন primary চাকরি করেন, নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন, নিবন্ধনে টিকে গেছেন, তার বাসা নড়াইল, আমি আমার কাছের একজনেরই কথা বলি, বাসা নড়াইল, তার নিয়োগ হয়েছে ধরেন সিলেটে, সে নড়াইল থেকে সিলেটে যাবে, সে তো নড়াইলে primary অলরেডি শিক্ষক, primary শিক্ষকতা বাদ দিয়ে সে সিলেটে যাবে, কখনো এটা সম্ভব যায়নি। তো এরকম আমার চোখের সামনে আমাদের স্টুডেন্টের কথা যদি বলি, মিনিমাম এক হাজার স্টুডেন্ট আমাদের যারা টিকেছেন, সাত হাজার স্টুডেন্টের মধ্যে এক হাজার স্টুডেন্টই তারা বিভিন্ন জায়গায় যোগদান করেন। কেন? মনে হয়েছে যে না, এত দূরে যাই আমি কি করব, এত দূরে যাব, আমার বাসা হচ্ছে রংপুরে, আমি কি ঢাকায় এসে নিয়োগ হব? এখন অনেকের আবার এরকম ইন্টেনশন ছিল যে চাকরিটা হইলেই আমি কি করবো, লুফে নেব। তো এই যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট স্টুডেন্ট প্রতি বছর, বিশ থেকে তিরিশ পার্সেন্ট স্টুডেন্ট প্রতি বছর যোগদান করেন না, এতে করে যেটা হয় কলেজের শূন্য পদগুলো অপরি মানে শূন্য পদগুলো শূন্য পদ হিসেবেই থাকে।
এটাকে তারা মোকাবেলা করার জন্য কি করবেন, অতিরিক্ত টেকাবেন, অতিরিক্ত রাখবেন, অর্থাৎ হাতে রিজার্ভে রাখবেন তারা। এই অতিরিক্ত যে টেকাবেন, এই অতিরিক্ত বিশ পার্সেন্ট তারা কি করবেন, টিকায় রাখবেন। এই অতিরিক্ত টেকানো থেকে ধরেন যারা যোগদান করবেন না তাদের জায়গাগুলোকে শূন্য পদে যুক্ত করাই দিবেন। তার মানে ধরেন আপনি টিকছেন, আপনার যতগুলো শূন্যপদ এগুলোকে পরিপূর্ণ করার পর তারা দেখতেছে অনেক জায়গায় এতগুলো শূন্য পদে এখন পর্যন্ত কেউ যোগদান করে নাই, তখন রিজার্ভে যাদেরকে টেকানো হয়েছে, রিজার্ভে যারা রয়েছে এদেরকে কি করানো হবে, ওই শূন্য পদগুলো তাৎক্ষণিকভাবে পরিপূর্ণ করে দেওয়া হবে, যেটা আগে ছিল না। যেমন এই বছরই ধরেন যারা যোগদান দেয় নাই এরা কি করবে, এই স্কুল এই কলেজগুলো আবার শূন্য পদ দিবে, কিন্তু আবার শূন্য পদ দেওয়ার আর কোনো অপশন থাকবে না। উনিশতম নিবন্ধন থেকে বা পরবর্তী নিবন্ধন থেকে এই পরিবর্তনটা আমরা সবচেয়ে বড় একটা পরিবর্তন হিসেবে দেখতেছি। এটা একটা স্টুডেন্টের জন্য অ্যাসেট, এটা একটা স্টুডেন্টের জন্য ভালো যে ভাই তুমি যোগদান করবা না, তোমার কারণে আজকে আমি টিকলাম না, এরকমটা হবে না। তুমি যোগদান করো না, ওকে ডান, ওই শূন্য পদে রিজার্ভে আমি আছি, আমাকে ঢুকাই দিল, অর্থাৎ রিজার্ভ থেকে ওখানে ঢুকে যাবো আমি। এটা আরেকটা বড় পরিবর্তন। কথা কি বুঝতে পারছি আমার কলেজের ভাই কলেজের বোনেরা? আমার কথা বোঝা গেছে? বলেন ক্লিয়ার কিনা? আচ্ছা, সাউন্ড অফ হয়ে গেছে না আপনার সাউন্ড অফ হয়ে গেছে? আমাকে একটু এনশিওর করেন, সাউন্ড তো ঠিক থাকার কথা। হুম, সাউন্ড তো ঠিক আছে। আচ্ছা, যাই হোক আমার কলিজার ভাই কলিজার বোনেরা, আমি আরেকটু সামারি দেই এই বছরের পরিবর্তনগুলো নিয়ে, আমি আরো একটু সামারি দেই, আবার সামারি দিচ্ছি, শুরু থেকে আসেন। প্রথমত জেনারেল এমসিকিউ পরীক্ষা হবে, সাবজেক্টিভটাও এমসিকিউ পরীক্ষা হবে। আগে জেনারেল এমসিকিউ পরীক্ষা হইলো হয়তো চল্লিশ পাইলে পাস করতেন, এরপরে সাবজেক্টিভটা লিখিত পরীক্ষা দেওয়া লাগতো, কিন্তু সাবজেক্টিভটা এখানে এখানে কি হবে, এমসিকিউ পরীক্ষা হবে। পরীক্ষা একই দিনে একই সময় হয়ে যাবে। তার মানে শর্ট টাইম প্রসেসে অবলম্বন করার জন্য অনেক কম সময় আপনাকে নিয়োগ সার্কুলারটা সম্পূর্ণ করার জন্য এই প্রসেসটা তারা নিয়ে আসতেছে। কারণ আগের এই লিখিত খাতা, লাখ লাখ স্টুডেন্টের লিখিত খাতা কাটতে গিয়ে তাদের তার ছিঁড়ে যাইত, যার কারণে নিয়োগ দিতে গিয়ে অনেক ঝামেলা হ্যাসেল পোহাইতে হইতো। আবার লিখিত খাতা ধরেন আমি একজন ভালো টিচার, আমি ভালোভাবে কাটতেছি, আরেকজন খালি উপরে উপরে টিক মাইরা মনে করেন মার্ক বেশি দিয়ে দিচ্ছে, এরকমটা অনেক হয়, এরকম অনেক রেকর্ড আছে। আমি অনেক ভালো পরীক্ষা দিয়েছি, কম মার্ক পাইছি, আরেকজন খারাপ পরীক্ষা দিয়েও ভালো মার্ক পাইছে। কারণ স্যারের মুড যে সবসময় ভালো থাকে এমনটা না। কিন্তু এমসিকিউ এটা ওএমআর দিয়ে কাটা হবে, এই ওএমআর দিয়ে কাটার কারণে এখানে আসলে কোনো কারচুপি থাকবে না, যার কারণে তারা চাচ্ছে যে শর্ট প্রসেসে এখানে পরীক্ষাটা দিয়ে দিবে। পরীক্ষা একই দিনে হবে। শূন্য পাঁচ সত্তর হাজার হলে টেকাবেন এক লক্ষ চল্লিশ হাজার, পাস মার্ক একশো এর মধ্যে পঞ্চাশ পাইলেই পাস। নিয়োগের সময় আপনার বয়স যদি পঁয়ত্রিশ ক্রস করে নিয়োগে কোনো সমস্যা হবে না। অতিরিক্ত টেকাবেন, এই অতিরিক্ত থেকে ধরেন আপনি কি করবেন, আপনি কোনো কারণে যোগদান করলেন না, আপনার ওই শূন্য পদটা পূরণ করা হবে, অতিরিক্ত যাদেরকে টেকানো হয়েছে তাদেরকে ওখানে ঢুকাই দিয়ে, ব্যাস। এই হচ্ছে আমাদের এই আমূল পরিবর্তনগুলো আমার কলিজার ভাই কলিজার বোনেরা। সো এই আমূল পরিবর্তনগুলোর সাথে রেখে দেখেন, একটা সময় আপনি প্রিলি দিতেন, লিখিত দিতেন, ভাইবা দিতেন, এরপরে নিবন্ধনের শিক্ষক হইতেন। আর এখন কতটা সহজ হয়ে গেছে আপনার নিবন্ধনের শিক্ষক হওয়ার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য। তো আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, বাবা মার স্বপ্ন যারা পূরণ করতে চাচ্ছেন, আপনি যখন পরিচয় দিবেন আমি একজন কলেজের প্রভাষক, আপনি যখন পরিচয় দিবেন আমি একজন স্কুলের শিক্ষক, আপনি যখন পরিচয় দিবেন আপনার ব্যক্তিত্বের, আপনি যখন পরিচয় দিবেন আপনার সামাজিক সাম্যাবস্থায়, আপনার নিজের যোগ্যতার, অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আজকে আপনি সফল হবেন, কালকে থেকে দেখবেন আপনার বাবা মা সবার কাছে গর্ব করবে, সবার কাছে রিপ্রেজেন্ট করবে, আরে আমার ছেলে কলেজের প্রভাষক, আমার ছেলে স্কুলের শিক্ষক, অন্যরকম ভালো লাগা কাজ করবে আমার কলিজার ভাই, কলিজার বোনেরা। অথচ হেলায় বেলায় সময় নষ্ট করে আমরা আমাদের নিজের স্বপ্নগুলোকে বলিদান দিয়ে দেই। তো আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, যারা সুপার ডেডিকেটেড, যারা সুপার ডেডিকেটেড, যারা পরিশ্রম করবেন অন্ততপক্ষে প্রতিদিন দুই ঘন্টা যারা পড়াশোনা করেন।